নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি অন্য রকম একটি ভিডিও নিয়ে। প্রতিদিনের ডেলি ভিডিও বা ঘুরতে যাওয়ার ভিডিও তো দেখালাম, তা আজকে চলে এসেছি হায়দ্রাবাদে। আমরা এসে গিয়ে কিন্তু একটা ভারী মজার জিনিস হয়েছে, তা হলো এই যে জন্মদিনের পার্টি আমরা অ্যাটেন্ড করতে পেরেছি। অনেক দিন পর কিন্তু এরকম একটা অনুষ্ঠান অ্যাটেন্ড করতে পারে খুব ভালো লাগছে। আর এসে কিন্তু কালী পুজো দেখতে গিয়েছিলাম, তার ভিডিও তো অনেক অলরেডি আগেই শেয়ার করে দিয়েছি। আর পড়েছিল জন্মদিনের ভিডিওটি, সেটাও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। বলেছিলাম আস্তে আস্তে কিন্তু অনেক কিছুই ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। এই যে ছোট্ট সোনা প্রিয়মের আজকে কিন্তু বার্থডে ছিল, তো আমরা গিয়েছিলাম, আমি, আমার বর আর আমার মেয়ে, তো তিনজন মিলে চলে গেছিলাম। সম্পর্ক হলো যে আমার শ্বশুরবাড়ি এলাকাতে এদের বাড়ি, আর আমার বরের বন্ধু হয়। তো ওনার তিনটে ছেলে, আজকে ছোট ছেলের কিন্তু জন্মদিন। প্রথম দুটো যে ছেলে আছে ওরা কিন্তু যমজ, তা আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন, ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। আর যতটুকু পেরেছি ততটুকু কিন্তু ভিডিও করেছি। বুঝতেই পারছেন অনুষ্ঠান বাড়িতে কত গল্প হবে আর হবে, সব কিছুর মাঝখানে কিন্তু ভিডিও করে ওটা হয় না। তবু কিন্তু যতটা আমি মনে করেছি, মনে পড়েছে আর কি, মনে করে কিন্তু আমি ভিডিও করে রেখেছি। আর একটা কি বলুন তো, এই আনন্দের মাঝে যদি বৃষ্টি চলে আসে কিন্তু খুবই খারাপ লাগে। একটু বৃষ্টি চলে এসেছিলো, তাই জন্য কিন্তু ছাদেই মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল, তার জন্য কিন্তু একটু ক্যান্সেল করে তার জন্য জায়গাটা একটু চেঞ্জ করে কিন্তু ঘরেতেই করতে হয়েছে। এই যে বললাম না যে বড় ছেলে, এটা হলো বড় ছেলে, আর মানে এদেরই যমজ আর কি আছে, বড় আর মেজো দুজনেই কিন্তু যমজ। আর এটা হলো ছোট ছেলে, আজকে 5 বছর পূর্ণ হলো, তো তার জন্য কিন্তু অনুষ্ঠান রেখেছিল, সকলে মিলে কিন্তু হাজির হয়ে গিয়েছিলাম। এখানে অনেকেই চেনা অনেকেই অচেনা, তো যাকে চেনা অচেনার ভিড়েতেই আমি চলে গিয়েছিলাম। আর সবার সঙ্গে বেশ কথা বলছিলাম, খুবই ভালো লাগছিলো। সবথেকে বেশি বেশি করে খুশি হয়েছে কিন্তু আমার মেয়ে। আমার মেয়ে তো নিজেই কেক কাটার জন্য দেখতে পাবেন একটু পরে যে নিজেই কেক কাটার জন্য কিন্তু হাজির হয়ে গেছে। মানে যার বার্থডে তাকেই সরিয়ে দিয়ে পারলে, এই যে দেখুন এখন ওরা দুজন মিলে কিন্তু ঝগড়া করছে। এই যে যার বার্থডে তাকেই আমার মেয়ে সরিয়ে দিয়ে নিজে কেক কাটবে বলে পুরো সামনেটা করে একদম দাঁড়িয়ে পড়ছে। আর ও তো ছোট, ও অবুঝ, বুঝতে পারছে না, ও তো এবার কষ্ট হচ্ছে, রাগ হচ্ছে। আবার ওকে হাত ধরে, এই যে আমার মেয়ে এখন হাত ধরে আনতে গেছে, ওর মনটা খারাপ হয়ে গেছে, ও চলে গেছে বলে ওর হাত ধরে আবার আনতে গেছে দাদার হাত ধরে। শেষেতে কিন্তু ওরা দুজন মিলেই কেক কেটেছে, দেখতে পাচ্ছেন এখন আবার দুজনে একসঙ্গে দাঁড়িয়ে রয়েছে। এরা হলো দু ভাই, এই যে দু ভাই আপনাদের দাদা ভাইয়ের কিন্তু বন্ধু হয়। এই যে হোয়াইট যে শার্টটা পরে আছে, তো ওই দাদা ভাইয়েরই কিন্তু আজকে ছেলের জন্মদিন, তো আমরা পৌঁছে গিয়েছিলাম। এ হলো মানে বড়দা, আর এইদিকে যে দাদাটা দাঁড়িয়ে আছে সে হলো কিন্তু ছোট। ওরা দু ভাই। আর আজকে দেখুন কি ভালো লাগছে দেখতে।
আমার মেয়ে তো পুরো একদম কেক কাটবে বলেই যেন পুরো একদম রেডি হয়ে আছে। এটা দেখে কিন্তু খুব ভালো লাগছিল। আমি ওকে বলছিলাম যে তোরও জন্মদিন আসবে যখন, তোর জন্মদিনেও কিন্তু এইভাবে কিন্তু কেক কাটা হবে। এই যে এবার বার্থডে বয়ের মা, বার্থডে বয়ের বাবা আর বার্থডে বয়ের কাকা, এই যে বলছিলাম না দু ভাই, এই যে দেখুন দু ভাই কিন্তু পাশাপাশি দাঁড়াবে তখন, এই যে দেখতে পাচ্ছেন ওরা কিন্তু দুজনেই কিন্তু যমজ। প্রথমে দুজন, তারপরে কিন্তু মানে এই ছেলে হয়েছে। তো এখন তিনটে বর্তমানে ছেলে। খুবই ভালো লাগছে, তিনজনেই পড়াশোনা করে এখন। খুবই আনন্দ করছিল। আর ঘর ভর্তি একদম লোক, অনেক সব লোক গিয়েছিল অনুষ্ঠানে থেকে অ্যাটেন্ড করতে। অনেক বন্ধু বান্ধবরা এসেছিলেন, অনেক আত্মীয় স্বজন এসেছিলেন। খুবই মজা হচ্ছিল, খুবই ভালো লাগছিল। আর ঘরটা সুন্দরভাবে কিন্তু ডেকোরেট করা ছিল, হ্যাপি বার্থডে দেখতেই পাচ্ছেন। আর খুবই ভালো লাগছিল। এখানে সবাই অনেক মজা করছিল, তাই কিন্তু হাসাহাসিও হচ্ছিল, অনেক রকম কথা হচ্ছিল মজার মজার। বাচ্চাদের জন্মদিন বুঝতেই পারছেন, খুবই কিন্তু এনজয় করা হচ্ছিল। সাথে সাথে বড়রাও কিন্তু খুব ভালো লাগছে। দেখুন বাইরেতে থাকলে কিন্তু এরকম একটা ছোটোখাটো অনুষ্ঠান হলে কিন্তু মন্দ হয় না, কেন বলুন তো? কাজের মাধ্যমেই তো সেরকমভাবে কারোর সঙ্গে ততটা দেখাই হয় না। কোনো একটা অনুষ্ঠানে তখনই গেট টুগেদারভাবে কিন্তু সকলের সঙ্গে মিলিত হতে হয়। আর এই যে এই জন্মদিনে কিন্তু সকলের সঙ্গে এসে দেখা হয়ে কিন্তু আমারও কিন্তু খুব ভালো লাগছে। বিদেশে এইগুলো কিন্তু পাওয়া মানে একদম কি বলবো, অনেক কিছু একটা বড় কিছু পাওনার মতন। কেননা এখানে তো মানে দেশের মতন তো অনেক সবাই আমরা একসঙ্গে এখানে থাকি না, চারিদিকেই রয়েছি ছড়িয়ে ছিটিয়ে, তাও কিন্তু খুবই কম। তো সেই কমের মাধ্যমেই যদি একটু ছোট্টখাটো অনুষ্ঠান কিন্তু পাওয়া যায়, তা কিন্তু খুবই ভালো লাগে। ওই জন্য আমি আমার বড়মশাইকে বলছিলাম যে আমাদেরও মেয়ের কিন্তু জন্মদিন করব, কিন্তু আমাদের মেয়ে তো এখন 5 বছর হতে দেরি আছে। দেশেতে এবারেই করা হয়েছিল, 2 বছরে আমি শেয়ার করেছিলাম। আপনারা অনেক যারা আমার ভিডিও প্রথম থেকে দেখেছেন তারা নিশ্চয়ই হয়তো জানবেন যে শুধুমাত্র একটু কেক কাটাই হয়েছিল, এটাই হয়েছিল। তো তৃতীয় বর্ষের যখন হবে তখন এটাই ইচ্ছা আছে। দেখুন সবাই মিলে কিন্তু ভিডিও ফটো তুলতে খুব ব্যস্ত। আর এই যে বার্থডে বয় একটুখানি মন খারাপ করছে, এই যে আমার মেয়ে কী করছে, কেকটা একটু খেয়েও নিচ্ছে। আর সবাই তো খুব রাগারাগি মানে রাগাচ্ছে, মজা করছে ওইটাকে নিয়ে, যে তোর বার্থডে কেক খেয়ে নিচ্ছে, তারই মনটা খারাপ হচ্ছে ওর। লাস্টেই দেখতে পাচ্ছেন ওর বাবা কিন্তু ধরে দু ভাই বোনেরই সাথে কিন্তু কেক কাটিয়েছে। আমার মেয়েও কেটেছে, বার্থডে বয়ও কিন্তু কেটেছে। খুব সুন্দর লাগছে। আর এই স্প্রেটা দিলে কিন্তু খুবই মানে মজা লাগে। আর এই যে কেকটা কিন্তু একটু খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ওই জন্য সবাই মিলে কী করছে, হাত ধরে চেপে ধরার চেষ্টা করছে, যাতে মানে হাত ধরে চেপে ধরা নয়, আড়াল করার চেষ্টা করছে যাতে স্নোটা যাতে ওই কেকের মধ্যে আর কি না পড়ে। এই যে দেখতে পাচ্ছেন আমার মেয়ে কেমন দুষ্টুমি করছে, ও কী করছে, ছুরিটা দাদার কাছ থেকে কেড়ে পুরো নিয়ে নিচ্ছে। এই যে ও তো কান্না করেই দিল, ও তো ছোট তাই না, দুজনেই ছোট হয়ে গেছে, দুজনেই এখন অবুঝ। খুব ভালো লাগছে।
আর অনেক কিছু কিন্তু খাওয়া দাওয়ার আইটেম করেছেন, দেখতেই পেলেন। প্রথমে গেলেই কিন্তু আমাদেরকে স্ন্যাক্স আর কোল্ড ড্রিঙ্কস দিয়েছিল।
একটু খেতে হয় তোমার জন্মদিন কেন?
আমরা তো অনেক অনেক আশীর্বাদ করবেন যাতে ও ভালোভাবে বড় হতে পারে, মানুষের মতন মানুষ হয়, ভালোভাবে যেন পড়াশোনা করতে পারে এবং ছোট ছোট সব ইচ্ছাগুলো যেন পূরণ করতে পারে। আপনারা অনেক অনেক আশীর্বাদ করবেন, অনেক অনেক করে উইশ করবেন। আর কেকটা খেতে কিন্তু খুব সুন্দর ছিল, চকলেট ফ্লেভারে কেক ছিল, কিন্তু খুব সুন্দর ছিল। এই যে এতক্ষণে কেক কাটিংয়ের পর্ব শেষ হয়ে যাওয়ার পর ওইখানটা করে ক্লিন করে নিয়ে নিয়েছে। তারপরে কিন্তু এই যে খাবারগুলো খুবই মানে কষ্ট, ছাদেতে ব্যবস্থা করা হয়েছিল, সব কিছু ঠিকঠাক হয়েছিল, কিন্তু বৃষ্টি হওয়ার কারণে তার প্ল্যান কিন্তু চেঞ্জ করা হয়েছিল। মেনুতে কিন্তু অনেক কিছু আইটেম ছিল। এই যে মেনুতে প্রথমেই ছিল সাদা প্লেট দিয়ে দিয়েছিল আর কি, এই যে দেখতে পাচ্ছেন প্লেট দিয়ে দিয়েছে এবং স্যালাড আছে। তারপরে দিয়েছে চিকেন পকোড়া, চিকেন পকোড়ার পর দিয়েছিল রুমালি রুটি, চানা মশলা, চানা পনির মশলা, তারপরে ছিল একটা ভেজ সবজি। তারপরে এই যে আমি আরও দুটো কিন্তু চিকেন পকোড়া চেয়ে নিলাম যে আমাকে আরও দুটো দাও। চিকেন পকোড়াগুলো এতটা সুন্দর হয়েছে, মানে খুব সুন্দর লাগছিল। আমি আমাদের বরকে বলছিলাম যে দেখো চিকেন পকোড়াগুলো কিন্তু খুব সুন্দর করেছে। সত্যি করে হয়তো অনুষ্ঠান বাড়িতে খেতে এসেছি বলে বলছি এমনটা কিন্তু নয়। আমার তো এই চিকেন পকোড়া আর চানা পনির মশলাটা এতটা সুন্দর লেগেছে, আমি ওটা দুবার করে সব নিয়েছি। আর রুমালি রুটিটাও খুব সুন্দর খেতে হয়েছিল। তো প্রথমেই ছিল তো এই যে দেখতেই পেলেন চিকেন পকোড়া, স্যালাড, রুমালি রুটি, চানা মশলা, চানা পনির মশলা, তারপর ভেজ সবজি ছিল, ফ্রাইড রাইস ছিল, সব কিছু সবজি ড্রাই ফ্রুটস দিয়ে ফ্রাইড রাইস করেছিল। আর শো স্টপারে ছিল আজকে কিন্তু মাটন কষা, তারপরে ছিল টমেটোমের চাটনি ড্রাই ফ্রুটস দিয়ে, তারপরে ছিল পাঁপড়, পায়েস, মিষ্টি। এই যে দেখতেই পেলেন আমি দুবার ধরে নিয়ে নিয়েছি। প্রত্যেকটা খাবারই সুন্দর হয়েছে আর নিজেদেরই লোক করেছে, মানে ওই যে দাদা, আমরা যে দাদা ভাইয়ের বন্ধুর যে জন্মদিনে গেছিলাম যার ছেলে, তো ওর বার্থডে বয়ের কাকা আরও সব বন্ধুরা ছিল, আমাদের শ্বশুরবাড়িরই সব, তারা সবাই মিলে করেছে। তো অনেক অনেক উইশ কর। তো আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লাগলো তাই কিন্তু একটু ছোট্ট কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর বার্থডে বয়কে অনেক অনেক আশীর্বাদ করবেন। আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হচ্ছে কিন্তু একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।